আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি খুবই শর্ট একটা ভিডিও নিয়ে এসেছি। এটা শর্টসও না, বাট একটা ভিডিও যেটাতে আমি আনবক্স করব আমার নিউ ব্যাগ। অনেকদিন পর না, বাট আবার একটা ব্যাগ কিনেছি। তো let's see আমি কি ব্যাগ কিনলাম। এটা হচ্ছে আমার নিউ ব্যাগ, এটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে 2 দিন আগে এসেছে। আমি এবার কিনেছি গেসের shoulder bag. Yes, Guess, first time আমি গেস থেকে কোনো ব্যাগ কিনলাম আর কি। অ্যান্ড এটা আমি উইন্টারের জন্য কিনেছি। উইন্টারে হচ্ছে আমরা যে কোনো কালারের আউটফিট পরলে এটার সাথে ব্যাগ ক্যারি করা, মানে একটু ডিফারেন্ট টাইপের ব্যাগ ক্যারি করতে হয়। যদি আমি যেহেতু উইন্টার আবায়াগুলো পরি সব সময়, মানে উইন্টারের সময় উইন্টার যে আবায়াগুলো, মানে সোয়েট শার্টের বা সোয়েটার দিয়ে বোনানো যেই আবায়া প্যাটার্নের যেই ড্রেসগুলো আমি পরি, ওটার সাথে আসলে আমার সব ব্যাগ ক্যারি করতে ভালো লাগে না, মানে সব ব্যাগ ওই ড্রেস আপের সাথে মানায়ও না। তো আমি একটা ব্যাগ কিনেছি যেটা এইবার উইন্টারের সব ড্রেসের সাথে আমার মানে যাবে। তো এরকম একটা ব্যাগ আমি খুবই দেখে শুনে বুঝে তারপরে আমি এটা কিনেছি। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা গেজ ব্যাগ। এটা আপনারা ইউটিউবে দেখতে পারবেন অন্যান্য আনবক্সিং ভিডিওতে। এটার নাম হচ্ছে গেস শোল্ডার ব্যাগ। তো এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে ব্যাক সাইড। অ্যান্ড এটাতে খুবই চওড়া একটা বেল্ট দেওয়া আছে, আর কোনো ক্রস বডি বেল্ট নাই। আমি তো সবসময় ক্রস বডি ব্যাগ নিয়ে অভ্যস্ত, বাট এটাতে কোনো ক্রস বডি বেল্ট নাই। তো আমার এভাবেই শোল্ডারে এভাবেই এটা ক্যারি করতে হবে আর কি। তো যাই হোক, এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে নাইলনের, মানে একটু কাপড় টাইপের। এটা কিন্তু লেদার না, এটার বোথ সাইডেই হচ্ছে কাপড়ের ম্যাটেরিয়াল। আর এখানে গেসের ওদের একটা লোগো দেওয়া আছে। আর বেল্টটাতে হচ্ছে লেদার, মানে লেদারের বেল্ট। আর হচ্ছে এই নিচের সাইডটাতে হচ্ছে লেদার, আর দুই পাশে হচ্ছে এটা নাইলনের। তো এটা আমি এটা দেখেছি, মানে 2 দিন আগে যেহেতু এসেছে, আমি তখন এটাকে ওপেন করে আর কি দেখেছিলাম, বাট আমি 2 দিন একটু বিজি ছিলাম, তাই আপনাদের সাথে এটা ওভাবে শেয়ার করা হয় নাই। তো এটা আমার নিউ ব্যাগ। আমি ব্ল্যাক ইদানিং একটু কম কেনা হয়, তো এর জন্য আর কি ভাবলাম যে উইন্টারের সাথে ব্ল্যাক তো ইজিলি আর কি যাবে আর কি। তো এই হচ্ছে ব্যাগটা। শোল্ডারের যে বেল্টটা, এটা একটু মোটা সাইজের, মানে খুব বেশি থিন না। আর এখানে যেই গেসের লোগোটা আছে, এটা হচ্ছে গোল্ডেন কালারের একটা প্যাটার্ন দেওয়া আর কি। তো আমি এই পলিটা এখনো উঠাই নাই। এই হচ্ছে গোল্ডেন কালারের একটা পলি দেওয়া ছিল। এখানকার ফিনিশিংটা হচ্ছে গোল্ডেন, এখানে কেন যেন সিলভার দেখা যাচ্ছে না, বাট এটা গোল্ডেন। তো এনিওয়ে, এই হচ্ছে এটার ফ্রন্ট সাইড। আর ভেতরের সাইডটাতে হচ্ছে এটা এই যে এরকম জাস্ট কার্ড হোল্ডার আছে, এখানে কয়েকটা কার্ড হোল্ডার স্পেস আছে। আর হচ্ছে এখানে একটা জিপার আছে আর কি। তো এই আর কি, এটা মেবি কোনো আচ্ছা, এটা ড্রাই কেলে, যাতে এটা ব্যাগটা খুব বেশি নষ্ট না হয়, এই জন্য ড্রাই থাকে আর কি এরকম। তো ভেতরে হচ্ছে এখানে গেসের লোগো দেওয়া আছে, তারপরে চেইনের যেই জিপারের যেই হ্যান্ডেলটা, এখানেও এই যে গেসের লোগো দেওয়া আছে। আমার কাছে মনে হচ্ছে, যদিও আমি এখনো ব্যাগটা ইউজ করি নাই, বাট আমার কাছে মনে হচ্ছে যে এই ব্যাগটাতে অনেক জিনিস মানে নেওয়া যাবে। দেখতে ছোট হলেও ব্যাগটা কিন্তু মানে মনে হচ্ছে যে ব্যাগটাতে অনেক জিনিস ক্যারি করা যাবে। তো যাই হোক, এই হচ্ছে আমার নিউ ব্যাগ, মানে আমার ক্লজেটের নিউ ব্যাগ। এরকম ব্যাগ আসলে আমি সবসময় একটু স্কোয়ার ক্রস বডি ব্যাগ নিয়ে নিয়ে অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। এটা একটু ডিফারেন্ট আমার ক্লজেটের, মানে আমার ব্যাগ কালেকশানে। আচ্ছা, আর এটার প্রাইস সম্পর্কে আমি এখন বলে দিই, in case if you guys are interested, আপনারা যদি ইন ফিউচার এটা কিনতে চান, তাহলে আপনারা এটাতে ওয়েবসাইটে সার্চ করবেন Guess Little Bay shoulder bag and colour is black. এটা আপনি যদি কোনো ওয়েবসাইটে, অ্যামাজনে অর গেসের ওয়েবসাইটে সার্চ করেন, তাহলে আপনার ইজিলি এই ব্যাগটা পেয়ে যাবেন যদি অ্যাভেলেবেল থাকে। আর এটার প্রাইস নিয়েছে আমার কাছ থেকে হচ্ছে, মানে আমার কাছ থেকে না, সবার কাছ থেকেই। আমি যেহেতু ইউকে থেকে আনিয়েছি, তো আমার পাউন্ডে এটা পে করতে হয়েছে, বাট আমার এটা বাংলাদেশি টাকায় এটা আমার দিতে হয়েছে হচ্ছে 10,000। তো 10,000 টাকা হচ্ছে এই ব্যাগটার প্রাইস। আপনারা যদি কেউ নিতে চান তো আমার ডিটেলস তো আমি দিয়েই দিলাম, এটাতে আপনারা এভাবে সার্চ করে তারপরে এটা ইজিলি আনতে পারবেন। তো এই ছিল আমার খুব কুইক একটা ভিডিও শর্ট, যেটাতে আমি আনবক্স করলাম আর একটা নিউ ব্যাগ। তো কথা হবে, দেখা হবে আমার নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ।